1921 সালের 2রা মে উত্তর কলকাতার 100 নম্বর গড়পাড় রোডে বিখ্যাত রায়চৌধুরী পরিবারে সত্যজিৎ রায় জন্মগ্রহণ করেন। বাবা সুকুমার রায় শিশু সাহিত্যে এক স্মরণীয় নাম। ঠাকুরদা উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ছিলেন শিশু সাহিত্যে এক প্রাণপুরুষ। সত্যজিৎ রায়ের বর্তমান ঠিকানা বিশপ লেফ্রয় রোড, কলকাতা। রবীন্দ্রনাথের মতো সত্যজিৎ রায় পূর্ব ও পশ্চিম দেশের সমন্বয়ে এক সার্থক উত্তরাধিকারী। এক সৃজনশীল পরিবারে তাঁর জন্ম। সত্যজিৎ রায় ভারতীয় চলচ্চিত্র জগতে এক দিগন্ত উন্মোচন করলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী ছবিটি তৈরি করে। সারা জীবনে বহু পুরস্কারে ভূষিত হয়েছিলেন সত্যজিৎ।
দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
জীবনের শেষ প্রান্তে অসুস্থ অবস্থায় বেলভিউ নার্সিংহোমের বেডে শুয়ে অর্জন করলেন চলচ্চিত্র জগতের নোবেল পুরস্কার, অর্থাৎ অস্কার পুরস্কার। ভারত সরকার প্রদান করলেন ভারতরত্ন। তাঁর শুভ জন্মদিনে আমরা তাকে সশ্রদ্ধ প্রণাম জানাই।